Hello everyone, welcome back to my channel. আবার একটা ব্লগ ভিডিওতে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমাদের এখানে হচ্ছে আসার হচ্ছে পনেরো দিন হয়ে গেল, আর পনেরো দিনের মধ্যে কিন্তু একদিন আমাদের মাছ মাংস কিছুই খাওয়া হয়নি, কারণ এখানকার লোকেরা বেশিরভাগ মাছ মাংস খায় না, সবাই নিরামিষই খায়। তো আজকে হচ্ছে রোববার, তো আমার বর হচ্ছে মাংস তারপর আরও কী কী বাজার করে নিয়ে আসলো। তো আজকে হচ্ছে মাংস রান্না করব। তো কি কি বাজার করে নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। এই যে এখানে বাজারগুলো আমি রেখে দিয়েছি আনার পর, এই যে পেঁয়াজ নিয়ে এসেছে, চাল, তারপর হচ্ছে কচুরি নিয়ে আসছে, আর হচ্ছে এখানে ধনিয়া পাতা, ক্যাপসিকাম, বেগুন আছে, আর এখানে হচ্ছে ডাল, তেল, তারপর হচ্ছে মিট মশলা, আর হচ্ছে কি এটা হলুদ গুঁড়া, আর একটা জানি না এটা কি নিয়ে এসেছে, আর হচ্ছে এটা হচ্ছে গরম মশলা। তারপর হচ্ছে এখানে বাঁধাকপি কি কি নিয়ে আসলো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে মাংস রেসিপিটা। তো আমরা যেরকম করে রান্না করি তোমাদেরকে দেখাবো। তো রুমে থাকি কি করব, তো ওই জন্য ভাবলাম যে ভিডিও করি। তো তাহলে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো বাজারগুলো হচ্ছে সব ঠিকঠাক করে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি এখন ভাত বসাবো। তো এখানে সব কিছু ভাতের জন্য এমনি রেডি করাই আছে, আর সবজিটা বলে আমার বরই বানিয়ে দেবে, ও বললো ও বলে বানিয়ে দেবে, তারপর মাংসটা বসাবো। তো এখন আগে ভাতটা বসিয়ে নিই, তারপর হচ্ছে আমার বর হচ্ছে এখন স্নান করতে গেছে, তো স্নান করে আসবে, তারপর হচ্ছে দুজন দুজনে মিলে মাংসের জন্য যা যা লাগে তো ওই সবজিগুলো এখন বানাবো। আমার হচ্ছে এখন ভাতের উতাল চলে আসছে, ভাতটা এখন কিছুক্ষণ পর নামাবো। আর আমার বর হচ্ছে এই যে স্নান করে আসলো। তো এখানে হচ্ছে পেঁয়াজ এগুলো সব বের করে নেওয়া হলো আমাদের, আর এখন হচ্ছে এগুলো ছিলবো দুজনে মিলে। তো আগে এগুলো ছিলে নিই, তারপর দেখা হচ্ছে। তা আমার বর হচ্ছে আমাকে পেঁয়াজ রসুন এগুলো ছিলে দিল, আমি মাংসটা ধুয়ে নিলাম। আর আমাদের মাংসতে আজকে দিব হচ্ছে ক্যাপসিকাম, টমেটো দিব। পেঁয়াজগুলো হচ্ছে ঝুরি করে নিব, কারণ এখানে হচ্ছে আমাদের তো মিক্সি নেই, তো হচ্ছে পেঁয়াজগুলো হাত দিয়ে এই যে চাকুটা দিয়ে ঝুরি করে নেব, আর রসুন আর হচ্ছে আদাটা তোমার এটা দিয়ে ঝুরি করে নেব। তো এখানে হচ্ছে আমি এখন মাংসটা মেখে নিচ্ছি। পেঁয়া এখানে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, এই যে দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়েছি, যেটা ঝুরি করে নিয়েছি, এটা এখন মাখবো। আর এখানে হচ্ছে আমার বরকে একটা একটা করে মশলা দিতে বলবো, দিবে। তো ওই যে লবণ দাও, আর একটু দাও। হ্যাঁ, তো এই যে আমার বর লবণ দিচ্ছে, আর একটু দাও। হ্যাঁ, আর এখন হয়েছে, এখন জিরার গুঁড়া দাও।
লবণটা দিয়ে নিয়েছি, এখন হচ্ছে জিরার গুঁড়া দেবো। এই জিরার গুঁড়াটা হচ্ছে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মিক্সিতে গুঁড়া করে।
হবে।
হুম, আরও দাও, আর একটু লাগবে, আর একটু হয়েছে। তো জিরার গুঁড়াও দিয়ে নিয়েছি। এখন হচ্ছে হলুদ দাও, হলুদ গুঁড়া দাও, আরও দাও, আরেকটু, আরেকটু হবে, হ্যাঁ। এখন আর কি আছে, এখন শুকনো লঙ্কার গুঁড়া দেওয়া হচ্ছে, আরেকটু দাও, কালার হবে ভালো। হয়েছে হয়েছে, অল্পই থাক, মাংস অল্প, ওই জন্যে হচ্ছে আজকে চিকেন রান্না হচ্ছে কিন্তু। আর তেল দাও, এখন সর্ষের তেল দিলেই হয়ে যাবে। তখন সর্ষের তেল দিচ্ছি, দিচ্ছে। আর একটু তো বেশি করে লাগবে, আরও দাও, যত সর্ষের তেল হবে ভালো হবে। হয়েছে হয়েছে, আর দিও না। তো এটাকে এখন আমি ভালো করে মেখে নেব, সব কিছুই দেওয়া হয়ে গেছে, যা কিছু লাগে মাংসের জন্য মেখে নেব এটাকে ভালো করে। তো এই যে আমি মাংসটা একদম ভালো করে মেখে নিয়েছি, এটাকে হচ্ছে দশ পনেরো মিনিট রেখে দেবো এইভাবেই। তো যতক্ষণ রাখা যায়, যদি আধা ঘন্টা রাখা যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো আমি হচ্ছে আমাদের কাছে সেরকম সময় নেই, এখনই রান্না করবো, তার জন্য আমি দশ পনেরো মিনিট রেখে দেবো। তো এখানে হচ্ছে আমি দুটো আলু কেটে নিয়েছি মাংসের জন্য, আর এখানে হচ্ছে এখন আমি এটাকে ভাই ভেজে নেব। তো আমার হচ্ছে আলুগুলো এখন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে হালকা হালকা। দেখতে পাচ্ছ আমি কিন্তু আলুগুলোর ওপরে কিন্তু হালকা হালকা করে চাকু দিয়ে কেটেছি, তো দেখতে দেখো কেমন লাগছে। এটা কেটেছি আজকে একটু আলাদাভাবে করলাম, দিয়ে দিলাম। আর এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিলাম, আর হচ্ছে কিছু ইয়ে দিলাম এলাচ। আমার কাছে হচ্ছে গোটা দারচিনি ছিল না, তার জন্য আর দারচিনি দিতে পারলাম না, ওই জন্য খালি এলাচই দিলাম। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি সোমবারে। এগুলো কি পরে দেবো নাকি টমেটো আর এটা?
এখানে হচ্ছে আমার এখানে হচ্ছে আমার পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন দিব টমেটো কুচি। আমার যেহেতু মাংসতে হচ্ছে সব দেওয়া আছে, জিরার গুঁড়া, হলুদ, লবণ দেওয়া আছে, তার জন্য আর আমি সোমবারে এখন আর দিব না। এটা একটু ভাজা করে নিয়ে তারপর মাংসটাও দিয়ে দেবো। এখন হচ্ছে আমি চারটা লঙ্কাও দিয়ে দেবো, লঙ্কা চিড়ে রাখা হয়েছিল, আর একটু ক্যাপসিকামও দিয়ে দেবো। এগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে হালকা হালকা। এখন হচ্ছে আমি কষে রাখা এই যে মাংসটা যেটা হলো মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তা আমি পুরোটাই দিয়ে দিলাম। কি সুন্দর একটা সেন্ট বের হয়েছে না? আর আমি হচ্ছে মাংসটাতে সব কিছু দেওয়ার পর এখন একটু ঘেটে নিয়েছি, একটু ভাজা ভাজা হলো। এখন দেবো আলু। আলু দিয়ে এখন ভালো করে ঘেটে নেব। আমি হচ্ছে এখন আলু দেওয়ার পর ঘেটে নিয়ে এখন হালকা একটু ওপরে জল দিয়ে দেবো, নর্মাল জল দিয়ে এখন ঢেকে দেবো। দু তো তিন মিনিট হয়ে গেছে আর আমি এখন থালাটা উঠিয়ে দিলাম। আর আমি হচ্ছে ঢাকার পর কিন্তু মাঝে সাঝে একবার দুইবার থালা উঠিয়ে কিন্তু ঘেটে দিয়েছিলাম, কারণ পুড়ে লাগার ভয় আছে, তো তার জন্য মাঝে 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 হলো থালা উঠিয়ে একটু ঘেটেও দিয়েছিলাম। তো এখন হচ্ছে আর ঢাকবো না, এখন শুধু ভাজা ভাজা করে নেবো। তো আমার মাংসটা হচ্ছে বেশ একদম কষিয়ে নিয়েছি ভালো করে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কষে গেছে। এখন হচ্ছে আমি এটাতে দিয়ে দেবো ঝোল। তো আমি এখন হচ্ছে মিডিয়াম যতটা লাগে আমাদের ঝোল ততটা দিয়ে দিচ্ছি। আমাদের মাংসটা আজকে মিডিয়াম করব, বেশি ঝোলও রাখবো না। কালারও কিন্তু ভালোই হয়েছে দেখো।
আমি আর একটু ঝোল দিয়ে দেবো। আর দেখো সব মশলা কিন্তু একদম গলে গেছে। আমি হচ্ছে এখন ঝোলটা দিয়ে দিলাম। আর এখানে দিব হচ্ছে দুটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, খুব সুন্দর একটা ইয়ে সেন্ট হবে আর একটু টেস্ট হবে, তার জন্য দুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ভালো করে জাল করে নেব। তো আমার হচ্ছে তো এখন হচ্ছে মাংসটা হচ্ছে জাল হচ্ছে, একটু একটু হালকা ফুটছে। আমি এখন দিব হচ্ছে মিট মশলা। তো এই যে মাংসটা হচ্ছে হয়েই গেছে, এখন নামাবো। তো নামানোর আগে হচ্ছে এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া কুচি। দেখো কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমার বরকে দিব খেতে, কিছুক্ষণ পর ঠান্ডা হলে, এখন তো নামাবো। তো আমি হচ্ছে এখন ভাত রেডি করতেছি আমাদের দুপুরে খাওয়া দাওয়ার জন্য। ভালো ভালো মাংস তরকারি দিলাম। আমাদের তো মাংস রান্না হয়ে গেছে দেখলেই, আর এখন হচ্ছে দুপুরও হয়ে গেছে, এখন দুপুরে খাবারটা আমরা খাবো। আর এখন হচ্ছে দুটো থালায় নিয়ে নিয়েছি আমার বর আর আমার জন্য। তো আমার বরকে তো দিয়ে দিয়েছি, আর এই যে আমার বর খেতে বসে পড়েছে। তো এখন খেয়ে দেখবে কেমন হয়েছে, তারপর বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর।
তাই তো মাংসটা বলে ভালোই হয়েছে। তাহলে আজকে ভ্লগ ভিডিওটা আমি এখান থেকেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে, আর হচ্ছে লাইকও করে দিও। তাহলে দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।